আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা থেকে আজকের ব্লগটি শুরু করছি। তো শুরু করছি যে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে। আজকে শুক্রবার ছিল আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তো এই কাজগুলো আমি করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার টেবিল, মানে ডাইনিং টেবিল বলতে পারেন। তবে এখানে আমাদের খাওয়া দাওয়া হয় না। আর এই যে টেবিলের উপর পানির ফিল্টারটা রাখা হয়েছে, পানির ফিল্টারটা মূলত নিচে রাখলে এই মানে পানি নিতে গ্লাস দিয়ে সমস্যা হয়, সেই জন্য আমি আমার রুটি বানানো যে পিঁড়িটা ছিল সেটার উপরে পানির ফিল্টার দিয়ে একটা পলিথিন দিয়ে বা মোটা কাপড় দিয়ে বসাই দিছি। দেখা যায় বাচ্চারা পানি নেওয়ার সময় অনেক সময় পানি পড়ে যায়, তো টেবিলটা ভিজে যায় বা নিচে পড়ে যায়। তো অনেক সময় দেখা যায় খেয়াল না করলে পানি নিচে পড়ে বাচ্চারা আছাড় খেতে পারে, পড়ে যেতে পারে, সেই জন্য এই অবস্থা। আর আমার মেশিন এরিয়াটার অবস্থা দেখেন, মানে এটা সেটা রাখতে রাখতে এটার উপরে একটা কি অবস্থা হয়ে গেছে। তো আমি এগুলো আজকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ঝেড়ে মুছে। অনেক সময় দেখা যায় এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো আসলে চোখের সামনে থাকার পরও মানে চোখের আড়াল হয়ে যায়, মানে করা হয় না আর কি। বাচ্চাদের জন্য এটা সেটা রেখে দিই, ভাবি পরে করব, পরে করতে গিয়ে দেখা যায় অনেক সময় সময়ই হয়ে ওঠে না। আর এই যে আমার ড্রেসিং টেবিল, আর মূলত আমার ড্রেসিং টেবিলটা অনেক পুরনো, প্রায় আট বছর বা সাড়ে সাত বছর এরকম হবে। আর এটা হচ্ছে শিবের। আর বাচ্চা হওয়ার পরে হচ্ছে গিয়ে পানি ফেলে বা এই যে সামনে গ্লাস থাকে, এগুলো হচ্ছে বাচ্চারা দুষ্টুমি করতে গিয়ে ভেঙে ফেলছে আর লাগাই নাই বা লাগানোর সুযোগ সুবিধা হয়নি। পরবর্তীতে ইনশাল্লাহ কখনো সুযোগ সুবিধা হলে নতুন করে ড্রেসিং টেবিল বানিয়ে নিব, সেজন্য এভাবেই রেখে দিছি। আর আমি হচ্ছে ড্রেসিং টেবিলটায় কোনো কিছু রাখা হয় না ওভাবে, কারণ বাচ্চা আছে, এটা সেটা টেন টান দিয়ে ফেলে দেয়, তো সেই জন্য এটা এভাবেই এক কর্নারে পড়ে রয়েছে। তো আমি হচ্ছে গিয়ে মূলত কাপড় চোপড়গুলো বাচ্চাদের গুছাই নিচ্ছিলাম। তো এই পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা আছেন বা এই মুহূর্তে যারা ক্লিক করছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন আমি তাদের সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে ভালোবেসে আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করে যাচ্ছে।
আর আমি হচ্ছে গিয়ে রাইস কুকারে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে কিছু তেল দিয়ে মানে রাইস কুকারটা বসাই দিছি চালগুলো ফ্রাই করার জন্য, যেহেতু বিরানি রান্না করবো আজকে। আর আলু হচ্ছে এভাবে দুই টুকরো করে কেটে ফ্রাই করে নিচ্ছি, কারণ বিরিয়ানিতে এই আলুটা অনেক বেশি ভালো লাগে। আর আমার বাসায় আমার বাচ্চারা বা ওদের বাবা অনেক বেশি পছন্দ করে। আর আজকের বিরিয়ানিটাতে কিন্তু আমি কোনো প্যাকেট মশলা ইউজ করবো না, সম্পূর্ণ মানে নিজে কিছু মশলা অ্যাড করে দিয়ে ব্লেন্ড করে নিছি, আর ওগুলা দিয়েই আমি রান্না করতেছি। যেমন ধরেন জায়ফল, যৌত্রিক, এগুলো কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে দিয়ে মানে ব্লেন্ড করে নিছি। নেওয়ার পরে মানে আরও যে আদার্স মশলাগুলো থাকে ঘরে ওগুলাই দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপরে মশলাটা বানিয়ে নিছি। আর এগুলো হচ্ছে কিছু মুরগির মাংস আমি দই দিয়ে আর হচ্ছে কি একটু লেবুর রস দিয়ে এটা মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আর ওগুলাই আমি হচ্ছে চুলায় হালকাভাবে কষায় নিচ্ছি। এই যে আমার মাংসগুলো কষায় নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চালও ফ্রাই করতে বসাই দিয়েছিলাম, কারণ রাইস কুকারে চালটা ফ্রাই হইতে একটু সময় লাগে ভাজতে, তো সেই জন্য আগে ভাগে বসাই দিয়ে চলে গেছিলাম। আর ভাজা হয়ে গেছে অলরেডি, আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। অনেকে হয়তো বা বলবেন যে আপু চালের থেকে তো মাংস আর আলু অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে আমি আধা কেজির থেকে একটু বেশি চাল নিয়েছি আর আলু নিয়েছি প্রায় আধা কেজির অনেক বেশি হবে এখানে, কারণ ওই বাচ্চারা যে খেতে পছন্দ করে আর ওর বাবা অনেকটা পছন্দ করে আলু খেতে, সেই জন্য আমি বেশি করেই আলু দিছি। তো দেখা যাচ্ছে গিয়ে লাস্টে মানে চালের তুলনায় মাংস আর আলুটাই অনেক বেশি হয়ে গেছে। অনেক আপুরা আছে বা ভাইয়ারা আছে যে আমার ভিডিও দেখে, তারা হয়তো বা বলবেন যে আপু এটা কি রেসিপি আকারে শেয়ার করছেন? না আপু এবং ভাইয়ারা, আমি কিন্তু এটা একদম রেসিপি আকারে শেয়ার করি না, জাস্ট আমি রান্না করতেছি কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার বিরিয়ানিটা অলরেডি অনেকক্ষণ পরে হয়ে গেছে, তো আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, ওগুলা হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে রাইস কুকারটা নিচে বসাইছিলাম, এখানের কর্নারটা অনেক খালি খালি লাগতেছিল ক্যামেরার ফ্রেমে, তো আমি আমার কিচেন থেকে এই যে আর্টিফিশিয়াল ফুলটা আছে এটা এনে এখানে আমি রেখে দিলাম সৌন্দর্যের জন্য। এটা কিন্তু আমি জাস্ট ক্যামেরায় সুন্দর লাগার জন্য ওখানে রেখে দিছি, কেউ কিছু মনে করবেন না। আর এই যে আমি বাচ্চাদের রান্না শেষে বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছিলাম কিছু বিরিয়ানি, যেহেতু ওরা খাবে আর ওদেরকে তাড়াতাড়ি খাওয়াই শোয়াই দিতে পারলে আমার অনেকটা কাজ শেষ হয়ে যায়।
বিরিয়ানির ফাইনাল লুক তো আপনারা দেখলেন, যারা আমার ভিডিও দেখতেছেন তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে এসে জানাবেন যে আমার রান্নাটা ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি যেহেতু কেমন হয়েছে দেখতে। এটা কিন্তু খেতে আসলে অনেক ভালো লাগছে আমার থেকে, বা অনেক স্বাদ হয়েছিল বাইরের মশলার থেকেও। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় ঘরের মশলা ইউজ করার জন্য। আর এই যে দৃশ্য দেখছেন, এটা কিন্তু আমার বাসার সামনের দৃশ্য। এই যে সামান্য বৃষ্টি হওয়াতে অনেকটা পানি জমে গেছে, আর বাচ্চারা এটাতে কত সুন্দর করে খেলা করতেছে বা এনজয় করতেছে। এটা কিন্তু ওদের সাথে সাথে আমিও খুব এনজয় করি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।